আঙ্গুরের স্বাস্থ্য উপকারিতা। নিয়মিত আঙ্গুর ফল খান, কোলেস্টেরল কি ভুলে যান। হ্যালো বন্ধুরা, হেলথ টিপস চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদের এমন একটি পুষ্টিকর ফলের সাথে পরিচয় করিয়ে দিব যে ফলটি আমরা সবাই খেতে পছন্দ করি। সেই ফলটি হলো আঙ্গুর। চলুন তাহলে জেনে নেওয়া যাক। আঙ্গুর ফল প্রায় সবারই একটি পছন্দের ফল। সব ফলের মধ্যে আঙ্গুর ফল একটু অভিজাত বলেই গণ্য করা হয়। অন্যান্য ফলের চেয়ে আঙ্গুরের দামও বেশি। সুস্বাদু এই আঙ্গুর ফল দিয়ে ওয়াইন, রস এবং জেলি জ্যাম ইত্যাদি তৈরি করা ছাড়াও বাইরের বিভিন্ন দেশের নানা রকম মুখরোচক রান্নায় এর ব্যবহার হয়। আর একটা কথা জানেনই তো, আঙ্গুর শুকিয়ে হয় কিশমিশ, যা ছাড়া আপনার শখের খাবারগুলো একদমই বেমানান। এবার আমরা জানব এই সুস্বাদু ফলটির ইতিহাস। সেটি জানার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিদিন এই রকম স্বাস্থ্য বিষয়ক পরামর্শের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আঙ্গুরের ইতিহাস। প্রায় আজ থেকে চার হাজার থেকে ছয় হাজার বছর আগে পৃথিবীর পূর্বাঞ্চলের দিকে আঙ্গুরের চাষ শুরু হয়। চার হাজার বছর আগে জর্জিয়ায় ওয়াইন তৈরির প্রমাণ খুব ভালোভাবে পাওয়া গেছে। এর মানে হলো আঙ্গুর অনেক পুরানো একটি ফল ও আঙ্গুরের তৈরি খাবারের ইতিহাস অনেক কালের পুরনো। তথ্য অনুসন্ধানে জানা যায় যে তেরোশো শতাব্দীতে পার্সিয়ানরা ভারতীয় উপমহাদেশে প্রথম আঙ্গুর চাষ প্রবর্তন শুরু করেন, যা পরবর্তীতে ভারতের দক্ষিণাঞ্চলে বিস্তার আকার লাভ করে। ভারতের দক্ষিণাঞ্চলের উষ্ণ আবহাওয়ায় আঙ্গুরের চাষ হলেও এতদিন বাংলাদেশে এখনও আঙ্গুর চাষে সফল হতে পারেনি। আঙ্গুর সাধারণত বিভিন্ন প্রকারের মাটি ও আবহাওয়ায় জন্মাতে পারে। পৃথিবীর বিভিন্ন দেশে সবুজ, লাল, সাদা, কালচে, খয়েরি এমন নানা রঙের আঙ্গুর জন্মায়। এমনকি উন্নত প্রযুক্তির ব্যবহার করার ফলে আজকাল বিচি ছাড়া আঙ্গুর জন্মানো হয়ে থাকে। সারা পৃথিবীর প্রায় পঁচাত্তর হাজার আটশো ছেষট্টি বর্গ কিলোমিটার জায়গা জুড়ে আঙ্গুর চাষ হয়ে থাকে। তবে মোট উৎপাদনের একাত্তর পার্সেন্ট ওয়াইন বানাতে সাতাশ পার্সেন্ট তাজা ফল হিসেবে এবং শুধু দুই পার্সেন্ট শুকনো ফল হিসাবে ব্যবহার হয়। তাছাড়া কোথাও কোথাও এর পাতাও খাওয়া হয়। আঙ্গুরের পুষ্টি উপাদান। আঙ্গুরে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। এগুলোর মধ্যে রয়েছে বি এক, সি, কে ভিটামিন অন্যতম। এছাড়াও আছে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম ও খনিজ পদার্থ ম্যাঙ্গানিজ। আঙ্গুর শুকিয়ে সাধারণত তৈরি হয় কিশমিশ এবং কিশমিশে রয়েছে ষাট শতাংশ ফ্রুক্টোজ।
আঙ্গুরের চমকপ্রদ স্বাস্থ্য উপকারিতা। ক্যান্সার নিরাময়। আঙ্গুর সাধারণত আমরা জুস করে খেয়ে থাকি। আঙ্গুরের এই জুসে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লামেটরির মতো গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে, যা আমাদের অঙ্গ প্রত্যঙ্গের প্রদাহ দূর করে থাকে। সাধারণত এই প্রদাহ ক্যান্সার রোগ জন্মের অন্যতম প্রধান কারণ। ত্বককে সুরক্ষিত রাখে। আঙ্গুরের মধ্যে থাকা ফাইটোকেমিক্যাল ও ফাইটো নিউট্রিয়েন্ট আমাদের ত্বকের সুরক্ষায় বিশেষ কাজ করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এটি আমাদের ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে বিশেষ ভূমিকা রাখে। বয়সের ছাপে বাধা। আমাদের শরীরের ফ্রি রেডিক্যালস ত্বকে বলিরেখা ফেলে দেয়। আঙ্গুরের মধ্যে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট এই ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে যুদ্ধ করে আমাদের ত্বক ঠিক রাখে এবং শরীরে বয়সের ছাপ পড়া প্রতিরোধ করে। কিডনি ভালো রাখতে। আঙ্গুরের সব ভিটামিন উপাদানগুলো ক্ষতিকারক ইউরিক অ্যাসিডের মাত্রা সহনশীল অবস্থায় রাখে। সেই সঙ্গে আমাদের কিডনির রোগ ব্যাধির বিরুদ্ধেও কাজ করে আমাদের শরীরকে সুস্থ রাখে। এছাড়া আঙ্গুর আমাদের মাইগ্রেনের সমস্যা রোধ করে। নিয়মিত রক্ত সঞ্চালন। সাধারণত যারা রক্ত সঞ্চালনের ভারসাম্যহীনতায় ভোগেন, বিশেষ করে তাদের জন্য আঙ্গুরের জুস খুবই উপকারী। আঙ্গুরের মধ্যে থাকা ফাইটোনিউট্রিয়েন্টস, যা আমাদের শরীরে নিয়মিত রক্ত সঞ্চালনে সহায়ক ও ইনসুলিন বৃদ্ধি করে থাকে। ভুলে যাওয়া রোগ নিরাময়। আমরা অনেকেই ছোট ছোট বিষয়গুলো খুব দ্রুত ভুলে যাই। আবার দেখা যায় কোনো কথা বেমালুম স্মৃতি থেকে মুছে যায়। এটি সত্যিকার অর্থে এক ধরনের রোগ। এই ভুলে যাওয়া রোগটি নিরাময়ে আঙ্গুর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। স্তন ক্যান্সার নির্মূল। স্তন ক্যান্সারের ঝুঁকিতে আছেন যেসব নারীরা, তারা নিয়মিত খেতে পারেন আঙ্গুর। কেননা গবেষণায় দেখা গেছে আঙ্গুরের উপাদানগুলো স্তন ক্যান্সার সৃষ্টিকারী কোষের বিরুদ্ধে কাজ করতে পুরোপুরি সক্ষম। চুলের যত্নে। চুলের একটু অযত্নেই আমাদের চুল খুশকিতে ভরে যায়, এমন অনেকেই আছেন। এছাড়াও দেখা যায় চুলের আগা ফেটে গিয়ে রুক্ষ হয়ে পড়ে, ধূসর রঙের হয়ে যায় এবং শেষমেশ চুল ঝরতে থাকে। এই সব সমস্যার সমাধানে আপনি আঙ্গুর খেতে পারেন। কোলেস্টেরলের মাত্রা কমাতে। আঙ্গুরে সাধারণত টরোস্টেলবেন নামে এক ধরনের জৈব থাকে, যা আমাদের শরীরে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। শরীরের হাড় শক্ত করে। আঙ্গুরে আছে প্রচুর পরিমাণে তামা, লোহা ও ম্যাঙ্গানিজের মতো খনিজ পদার্থ থাকে, যা আমাদের শরীরের হাড়ের গঠন ও হাড় শক্ত করতে বিশেষ ভূমিকা পালন করে।
মাথা ব্যথা দূর করতে। হঠাৎ করে মাথা ব্যথা শুরু হয়ে গেলে আপনি ঔষধ না খেয়ে আঙ্গুর খেলে আরাম বোধ হয়। চোখের স্বাস্থ্য রক্ষায়। আমাদের চোখ ভালো রাখতে আঙ্গুর অনেক বেশি কার্যকর। বয়সজনিত সমস্যার কারণে যারা চোখের সমস্যায় ভুগছেন তাদের জন্য অনেক বেশি উপকারী এই ফল। অ্যাজমা প্রতিরোধ করতে আঙ্গুর। আঙ্গুরের ঔষধি গুণাগুণ অনেক। আঙ্গুরের এই ঔষধি গুণাগুণের কারণে এটি অ্যাজমা ঝুঁকি থেকে আমাদেরকে রক্ষা করে এবং আমাদের শরীরে ফুসফুসে আর্দ্রতার পরিমাণ বাড়ায়। বদহজম দূর করতে। যদি নিয়মিত আঙ্গুর খাওয়া হয় তাহলে বদহজম অনেকাংশে দূর হয়। অগ্নিমন্দা দূর করতেও আঙ্গুর অনেক বেশি কার্যকর। ধর্মীয় মত অনুসারে কিশমিশের উপকারিতা। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কিশমিশ বা আঙ্গুর খেতে একটু অবহেলা করো না, কেননা এই আঙ্গুর ও কিশমিশ আমাদের দেহমন ভালো রাখে। আঙ্গুর আমাদের স্নায়ুতন্ত্র ভালো রাখতে সাহায্য করে এবং দুর্বল দেহকে চাঙ্গা করে তুলতে বিশেষ ভূমিকা রাখে। হাদিস শরীফে বলা হয়েছে, সকালে ঘুম থেকে উঠে নাস্তার আগে খালি পেটে বিচি ছাড়া আঙ্গুর হতে তৈরি একুশটি কিশমিশ খেলে শারীরিক দুর্বলতা এবং আলজাইমার রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব হয়। ইরানের স্বাস্থ্য চিকিৎসা বিষয়ক ওয়েবসাইটে প্রকাশিত একটা নিবন্ধে বলা হয়েছে যে বিচিবিহীন আঙ্গুর থেকে যে কিশমিশ তৈরি হয় তা ক্যান্সার প্রতিরোধ করার ক্ষমতা আছে। এই জাতীয় কিশমিশ আমাদের রক্তনালীগুলোকে ফ্রি রেডিকেল থেকে মুক্ত হতে সাহায্য করে। শুধু তাই নয়, আমাদের রক্তনালীগুলোর কোমলতা বজায় রাখতে বিশেষ ভূমিকা রাখে। আঙ্গুর থেকে যেসব জিনিস বানানো হয় তার মধ্যে অন্যতম হল সিরকা। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনে ক্লিক করুন। এই বিষয়ে আপনার কোনো জানার অথবা পরামর্শ থাকলে কমেন্টে তা জানান এবং আপনাদের বন্ধুদের জানানোর জন্য ভিডিওটি শেয়ার করুন।